প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Channel BD Sports এ আপনাদের স্বাগতম। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ শাহিন রাব্বি। দর্শক, আজ ল্যাটিন বাংলা সুপার কাপের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে প্রতিপক্ষ হিসাবে বাংলাদেশ রাইজিং স্টার পাবেন আর্জেন্টিনার অ্যাথলেটিকো চার্লন ক্লাবকে। বাংলাদেশ গত ম্যাচে খুবই হতশ্রী পারফরমেন্স করেছে, অনেক ভুল করেছে, 4টি গোল কনসিভ করেছে। কম্বিনেশনের যে ঘাটতিগুলো আমাদের চোখে পড়েছে, টিম বন্ডিং যে ছিল না একেবারেই, সেটা আমাদের চোখে পড়েছে। খেলার শৈলী যেটা টেকনিক্যালি বলা হয় যে স্কিলফুল ফুটবল খেলা, সেগুলো একদমই খেলার মধ্যে দেখা যায়নি। আশা করি আজকে সেই ভুলগুলো শুধরে নিয়ে একটু ভালোভাবে চেষ্টা করবে, ভালো পারফরমেন্স দেওয়ার চেষ্টা করবে বাংলাদেশ দল। সেই সাথে আর্জেন্টিনার এই যে অ্যাথলেটিকো চার্লন ক্লাবটি, তারাও তাদের যে রেপুটেশন আছে, ভালো খেলা উপহার দেবে। পজিশন ধরে রেখে টেকনিক্যালি তারা যে খেলাগুলো দেখান, বল ড্রিবলিং করা, স্পিডের সঙ্গে অ্যাটাকিংয়ে যাওয়া এবং বল পজিশন ধরে রাখা, এইগুলার কম্বিনেশন করে তারা একটা খুবই মানসম্মত এবং অসাধারণ কিছু মুহূর্ত আমাদের উপহার দেবে, এই আশা আমরা করছি। এবং আশা করি যে আজকের খেলাটা খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, বাংলাদেশও তাদের ভুলগুলো শুধরে ভালো পারফরমেন্স দিবে। আশা করি এই দিক থেকে আমাদের আশা ভঙ্গ করবেন না বাংলাদেশের ফুটবলাররা। এবং আর্জেন্টিনার কাছে যে প্রত্যাশা নিয়ে আমরা খেলা দেখতে যাই, যে আর্জেন্টিনা নামের ভারে যে কাজগুলা করে থাকে, আমরা সবসময় তাদের এই আর্জেন্টিনা বলতেই যে ফুটবলের যে শৈলীগুলো আমাদের চোখের সামনে ফুটে ওঠে, সেগুলোর ডিসপ্লে আমরা দেখতে পাবো। প্রিয় দর্শক, দুই দলের প্রতি রইল অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি দুই দল অনেক সুন্দর ফুটবল ডিসপ্লে করবেন। এখন এ পর্যন্তই, দেখা হবে ম্যাচ পরবর্তী বিশ্লেষণ নিয়ে, সে পর্যন্ত সঙ্গে থাকবেন। ধন্যবাদ।